নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগামীকাল সোমবার ২৬ মে বাংলার ১১ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজো। আজকে আমরা এই ফলহারিণী কালী পুজো সম্পর্কে দু চারটি কথা জেনে নেব। আমরা জেনে নেব এই ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য কোথা কোথায়, এর তাৎপর্য কি এবং বিশেষ করে আমাদের বাঙালি জীবনে এর আলাদা একটি তাৎপর্য বহন করে রাখে কেন, কি সেইটি আজকে আমরা অবশ্যই জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত শুনুন, আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগবে। আর যারা আজকে নতুন প্রথম দিন আমাদের এই পর্ব শুনছেন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আপনি যেমন তার নোটিফিকেশন পেয়ে যাবেন, তেমনইভাবে আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহকে নির্ভর করেই আমরা প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আমরা কথা বলবো ফলহারিণী কালী পুজোর তাৎপর্য, মহিমা এবং আমাদের বাঙালি জীবনে এর আলাদা একটি গুরুত্ব রয়েছে, কি সেই গুরুত্ব জেনে নেব। দশমহাবিদ্যার প্রথম হলো কালী। মহাভাগবতের মতে মহাকালী হচ্ছে প্রধান এবং আমরা দেখি তার উগ্র ও সৌম্য রূপ। এই যে উগ্ররূপ আর সৌম্যরূপ, এই উগ্র আর সৌম্য এই দুই রূপের মাঝখানেও অনেক রূপ ধারণকারিণী হল দশমহাবিদ্যা। ভগবান মহাদেবের শক্তি এই দশমহাবিদ্যা অনন্ত সিদ্ধি প্রদানকারী। কথাটা মনে রাখবেন আপনারা। আমরা জানি, আবারও বলি যে মহাদেবের শক্তি এই দশমহাবিদ্যা অনন্ত সিদ্ধি প্রদানকারী। দার্শনিক এটি গেল আমাদের ধর্মীয় দিক। আর যদি দার্শনিক দিক থেকে দেখি তাহলেও যত কালতত্ত্ব রয়েছে সেই দার্শনিক দিক থেকেও কালতত্ত্বের প্রাধান্যই, কালীতত্ত্বের প্রাধান্যই কিন্তু এই সবার উপরে। এই জন্যই তিনি মহাকালী বা কালী সমস্ত বিদ্যার আদি, অর্থাৎ তার বিদ্যাময় বিভূতি সকলই হচ্ছে মহাবিদ্যা। মনে করা হয় যে মহাকালের প্রিয়তমা কালী নিজের দক্ষিণ ও বাম রূপ সমূহে দশ বিদ্যা নামে খ্যাত, তা দশ মহাবিদ্যা নামে খ্যাত। বৃহন্নলিতন্ত্রে বলা হয়েছে যে রক্ত ও কৃষ্ণ ভেদে কালী দুই রূপে অধিষ্ঠাতা। এই যে কৃষ্ণা, এই কৃষ্ণার নাম হচ্ছে দক্ষিণা এবং রক্তবর্ণার নাম হচ্ছে সুন্দরী। এবার একটু আমরা যদি কালিকা পুরাণের দিকে যাই, সেই কালিকা পুরাণে বলা হচ্ছে কি, কালিকা পুরাণে বলা হয়েছে যে একদা হিমালয়ে অবস্থিত মতঙ্গ মুনির আশ্রমে গিয়ে দেবতারা মহামায়ার স্তুতি করতে থাকেন। তাই স্তুতিতে প্রসন্ন হয়ে মতঙ্গের স্ত্রীর রূপ ধরে ভগবতী দেবতাদের দর্শন দিয়ে জিজ্ঞাসা করেন, তোমরা কার স্তব করছো? সেই সময় দেবীর শরীর থেকে কালো পাহাড়ের মতো বর্ণযুক্তা আরো এক দিব্য নারী প্রকট হন। সেই মহা তেজস্বিনী নিজেই দেবতাদের তরফ থেকে প্রশ্নের উত্তর দিয়ে বলেন যে এরা আমারই স্তব করছেন। সেই নারী কাজলের মতন কৃষ্ণ বর্ণা ছিলেন, সেই জন্য তার নাম হয় কালী। এই কালী হচ্ছে দশম মহাবিদ্যার প্রথম শক্তি। এর চার হাত, এক হাতে খড়গ, গলায় নরমুণ্ড, রক্তচক্ষু। আমরা এই কালীর পরিচিত রূপ, মঙ্গলময়ী কালীর পরিচিত রূপ আমরা এটাই দেখি। এছাড়াও মায়ের বিভিন্ন রূপ রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন রূপে মা পূজিতা হন। কখনো তিনি কৌশিকী, কখনো তিনি দীপান্বিতা, কখনো তিনি আবার মা চণ্ডী, বিভিন্ন সময় কখনো ধূমাবতী, তা বিভিন্ন সময় বিভিন্ন রূপে তিনি পূজিত হয়ে থাকেন। এবং প্রতিটি অমাবস্যাতেই আমরা দেবী কালিকাকে পূজিত করি। তা শাস্ত্র মতে এই জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যা, সেই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় মা পূজিত হন ফলহারিণী নামে। এই দিনটা দেবী কালীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। তিনি যখন সকল অশুভকে নাশ করেন এবং তিনি যেন সকল অশুভ বিনাশ করে আমাদেরকে উদ্ধার করেন, তা সকল অশুভ ফল সেগুলি যেন বিনাশ করে। এর সঙ্গে কিন্তু আমাদের ধরিত্রীজাত ফলের কোনো সম্পর্ক নেই। যদিও অনেকে এই দিন মাকে মরশুমি ফলগুলো নিবেদন করেন, অবশ্যই গ্রীষ্মের প্রথম ফল মাকে তো নিবেদন করবই, কিন্তু এই ফলহারিণী কালী যে অমাবস্যা, তার সঙ্গে কিন্তু এই ধরিত্রীজাত ফলের কোনো সম্পর্ক নেই। এই ফল কি? এই ফল হলো কর্মফল। ফলহারিণী শব্দের অর্থ যিনি আমাদের এই কর্মফল যা কর্মফলের মধ্যে যা অশুভ তা হরণ করে নেন এবং আমাদের শুভ ফলগুলোকে আরো উজ্জীবিত করেন এবং আমাদের ইচ্ছাকে পূরণ করেন। তিনি হচ্ছেন ফলহারিণী। এই যে আমরা মানব জাতি, এই মানব জাতির আমাদের কিন্তু অধিকার কি? একটাই অধিকার আছে, সেটি হচ্ছে কর্ম করার অধিকার আছে। কিন্তু এই কর্মসমূহের ফল দান করার অধিকারী একমাত্র একজনই, তিনি হচ্ছেন বিধাতা স্বরূপা দেবী কালিকা। আমরা নিজেরা কর্ম করে নিজেরাই তার ফল নির্ধারণ করতে পারি না। এবার যখন আমরা কর্ম করি, এই কর্ম কিন্তু সুকর্ম আর কুকর্ম দুটি সৃষ্টি হয়। তা এই যে ফলহারিণী কালী পূজার যে অমাবস্যা, এই অমাবস্যা এই দিন স্বয়ং মা কি করেন? আমাদের এই ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। আর আমরা যে দুষ্কর্মগুলো করি বা তার সন্তানরা যে কুকর্মগুলো করে সেইগুলি থেকে সেগুলো তিনি হরণ করে নেন এবং অশুভ ফলের প্রভাব থেকে, এই কুকর্ম করার ফলে যে অশুভ ফলের একটা প্রভাব চারিদিকে ঘুরে বেড়ায়, সেগুলি থেকে তার নিজের সন্তানদের মুক্ত করেন। অর্থাৎ আবারও বলি, এই দিন যেমন তিনি আমাদের শুভ ফল প্রদান করেন, তেমনি আমাদের অশুভ ফল হরণ করে থাকেন। আর এই কারণেই এই অমাবস্যায় মা কালী ফলহারিণী মাতা রূপে পূজিত হন। এই কালীর মহিমা শ্রী শ্রী চণ্ডীতে আমরা কিরকম পাই? এই ফলহারিণী কেন বলা হচ্ছে? এইখানে বলা হচ্ছে যে মার্কণ্ড ঋষি স্বয়ং মাকে বলছেন, মৎসম পাতকে নাস্তি পাপাগ্নি তৎসমা নাহি। আবারও বলি, আপনারা নিশ্চয়ই শ্রী শ্রী চণ্ডী শুনেছেন, পড়েছেন, জেনেছেন। সেখানে বলা হচ্ছে, মার্কণ্ড মুনি বলছেন, মৎসম পাতকে নাস্তি পাপাগ্নি তৎসম নাহি, এবং জ্ঞাতা মহাদেবী যথাযজ্ঞং তথা করু, যা যোগ্য তাই করুক। অর্থাৎ মার্কণ্ড দেবী মাকে বন্দনা করে বলছেন, হে মহাদেবী, আমার মতন পাতকই কেউ নেই, আর আমার মতন আর তোমার মতন পাপ হারিণীও কেউ নেই। এ কথা মনে রেখে যা ভালো তাই তুমি করো। আমাদেরও এই মার্কণ্ড মুনির কাছ মতন আমাদেরও দেবীকে এই নিবেদনই করতে হয় যে মা, আমি পাতকী, সেটা জ্ঞানে অজ্ঞানে আমি অনেক কুকর্ম করেছি, তুমি ভালোগুলো আমার কাছে রেখে খারাপের বিনাশ করো, তারপরে সর্বোপরি তোমার যা মনে হয় তাই করো। এবার এইটি তো গেল আমাদের এই সার্বিকভাবে এই ফলহারিণী অমাবস্যা যে এবং অমাবস্যা এবং এই দিনে কালী পুজোর মাহাত্ম্যটা কোথায়। কিন্তু আমাদের এই বাঙালি জীবনে একটি বিশেষ তাৎপর্য বহন করে এই অমাবস্যা। কারণ কি? কারণ ফলহারিণী কালী পূজা এই শ্রী রামকৃষ্ণের সাথে কিন্তু বিশেষভাবে জড়িত। কি হয়েছিল? এই দিন শ্রী রামকৃষ্ণ মা সারদা দেবীকে দশ মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। তার আধ্যাত্মিক সাধনা সেই দেবী সারদা দেবীর কাছে নিবেদন করেছিলেন বা তাকে উৎসর্গ করেছিলেন। আবারও বলি, এই দিন এই শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে বা মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। আর এই তিনি কি করেছিলেন? তার যত আধ্যাত্মিক কাজকর্ম সেই ঠাকুর সেই আধ্যাত্মিক সাধনা তার সেই সারদা দেবীকে নিবেদন করেছিলেন। আর এই জন্য এখনো এই রামকৃষ্ণ মঠ ও মিশনে এই দিনটিতে ষোড়শী পূজা করা হয় এবং ষোড়শী পূজার নামে ওখানে এটি পরিচিত। তা এবার কেন করেছিলেন ঠাকুর? এই যে 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠী মাসের অমাবস্যা তিথির নিশীথে দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপে পূজা করেছিলেন দেবী সারদাকে, কিন্তু কেন করেছিলেন? তা এইটি দুটো কারণ অনুমান করা হয়। যে একটি কারণ হচ্ছে অর্ধাঙ্গিনীর সাহায্য ছাড়া তো সাধনায় সফল হওয়া সম্ভব নয়। দেখুন, আমরা এই যে অবতার, ভগবানের অবতাররা যখন এখানে এসেছেন, তা মানব দেহ রূপ যখন ধারণ করেছেন তারা, আমরা দেখতে পারি যে সেই ভগবানের সঙ্গে কিন্তু তার অর্ধাঙ্গিনীও এখানে এসেছেন। একজন আরেকজনকে ছাড়া অসম্পূর্ণ। যেমন ধরুন, রামের জন্য রামের সঙ্গে সীতা এসেছিলেন, কৃষ্ণের সঙ্গে রাধিকা, চৈতন্যের সঙ্গে বিষ্ণুপ্রিয়া, ঠিক সেরকমই রামকৃষ্ণের সঙ্গে শ্রী সারদা দেবী এসেছিলেন। তাহলে সারদা দেবীকে বাদ দিয়ে কিন্তু রামকৃষ্ণ অসম্পূর্ণ। এবার ঠাকুর যদি মায়ের মন থেকে মানসিক আসক্তি দূর করতে না পারে, তাহলে কিন্তু দক্ষিণেশ্বরে থেকে ঠাকুরের ক্ষেত্রে সাধনা অসম্ভব ছিল। তাই তিনি কি করেছিলেন, এই ষোড়শী সারদার মনে আধ্যাত্মিক ভাবধারার বিকাশ ঘটিয়ে এবং নিজের সাধন সঙ্গিনী হিসেবে সারদাকে অন্তর থেকে প্রস্তুত করার জন্যই এই দিনটিতে ঠাকুর শ্রী সারদা দেবীকে পুজো করেছিলেন। এটি একটি কারণ অনুমান করা হয়। আরেকটি কি কারণ? আরেকটি কারণ হচ্ছে ঠাকুর ছিলেন দূরদর্শী সম্পন্ন। দেখুন, ঠাকুর এতটাই দূরদৃষ্টি সম্পন্ন যে বিবেকানন্দকে কিন্তু যখন বিবেকানন্দ হননি, যখন নরেনকে একবার দেখা মাত্রই তিনি বুঝে গিয়েছিলেন যে এর দ্বারা হবে ঠাকুরের যে আশা, যে মনোবাসনা তা পূর্ণ করতে পারবে এই বিবেকানন্দ বা এই নরেন্দ্র। তেমনি ঠাকুর বুঝতে পেরেছিলেন যে তার অবর্তমানে এই যে রামকৃষ্ণের যে ভাবধারা, সেই ভাবধারার প্রসার ঘটানোর জন্য প্রয়োজন হবে সারদা দেবীকে। এবার তার জন্য তো সারদা দেবীকে তৈরি করতে হবে। যদি শ্রীমায়ের ভিতরে যে সুপ্ত দেবীত্ব রয়েছে তার স্বরূপতা প্রকাশ তো করতে হবে। এবং সারদা দেবী যে কোনো সাধারণ মেয়ে নয়, তিনি যে ঠাকুরের অবর্তমানে মা হবেন এবং রামকৃষ্ণের ভাবাদর্শের কাণ্ডারি হবেন, অর্থাৎ এই সারদা দেবীর অভ্যন্তরে যে সুপ্ত দেবী শক্তি, সর্বোপরি মাতৃশক্তি বর্তমান ছিল, তার মুক্তি ছিল, তার মুক্তি ঘটানোর কারণেই এই পূজা করা হয়েছিল। সেদিন ঠাকুর এই পূজা করেছিলেন। অতএব আমাদের বাঙালি জীবনে যে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণকে ছাড়া তো আমাদের এই বাঙালি জীবন তো অসম্পূর্ণ, তার ভাবাদর্শ ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। সেটি আপনি জেনে অথবা না জেনে তার ভাবাদর্শেই কিন্তু আমরা এগিয়ে যাই। ফলে এই দিনটির আলাদা একটি তাৎপর্য রামকৃষ্ণ তৈরি করে দিয়ে গেছেন আমাদের বাঙালি জীবনে। তা এই গেল হচ্ছে আমাদের বাঙালি জীবনের একটি আলাদা তাৎপর্য এই ফলহারিণী কালী পুজোর। এবার আমরা জেনে নিই আগামীকাল এই 26শে মে 11ই জ্যৈষ্ঠ সোমবার কখন কোন তিথিতে এই পুজো শুরু করা যেতে পারে। তা শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো আমাদের এখানে আমরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে জানতে পাচ্ছি যে 11ই জ্যৈষ্ঠ সোমবার দুপুর 12টা 13 মিনিটে শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা। আর এই অমাবস্যা তিথি শেষ হচ্ছে ১২ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল ৮টা ৩২ মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি আরম্ভ হচ্ছে ১১ই জ্যৈষ্ঠ সোমবার সকাল ১১টা ৭ মিনিট ১৯ সেকেন্ডে। আর অমাবস্যা তিথি শেষ হচ্ছে ১২ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল ৮টা ৪৪ মিনিট ৫৯ সেকেন্ডে। এইবার তা সকল অশুভ কাজের নাশ করতে এবং শুভ ফল প্রাপ্ত হতে অবশ্যই এই তিথি মেনে একবার ফলহারিণী কালীর শরণ নিন, মা সন্তুষ্ট হবে। পারলে তাকে অর্ঘ্য নিবেদন করুন, নিজের মতন করে পুজো করুন, সম্ভব না হলে সময় বের না করতে পারলে এবং নিজেকে তার কাছে নিবেদন করুন, অবশ্যই ভালো হবে। আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনায় আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি মন্তব্য করে জানান এবং সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমাদের কথা আপনারা একটু প্রসার করুন, তাহলে আমরা উৎসাহিত হব। এবং আবারও বলি, যারা আমাদের আজকের পর্বে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আপনি যেমন নোটিফিকেশন পাবেন, তেমন আমরাও উৎসাহিত হব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।